বুধবার ছিল ত্রয়োদশ বিধানসভার শীতকালীন অধিবেশনের চতুর্থ দিন। রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে বেশ কিছু প্রশ্নের জবাব দিচ্ছিলেন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা। রাজ্য সরকার এবং এডিসির অধীন বিভিন্ন বিদ্যালয়ের সংখ্যা, শিক্ষক সংখ্যা, শিক্ষক নিয়োগ, শিক্ষক সংকট, বিভিন্ন বিষয় এদিন উঠে আসে অধিবেশনে। সেঙ্গে বিদ্যাজ্যোতি প্রকল্প স্কুল নিয়েও আলোচনা হয় অধিবেশনে। বেশ কয়েকজন বিধায়ক তাতে অংশ নিয়েছেন। একসময় বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা জানতে চান, 2022 সাল থেকে 2023 সালের 31শে আগস্ট কতজনকে শিক্ষকের অফার দেওয়া হয়েছে। জবাবে দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা জানান, উক্ত সময়ে 158 স্নাতক এবং 312 জন স্নাতকোত্তরের শিক্ষককে অফার দেওয়া হয়েছে।
এবং স্নাতকোত্তর ক্যাডারকে শিক্ষক শিক্ষিকা পদে অফার প্রদান করেছে। উত্তর হচ্ছে, 2022 ইংরেজি 1 জানুয়ারি থেকে 2023 সালের 31শে আগস্ট পর্যন্ত বিদ্যালয় মধ্যশিক্ষা অধিকারের অধীনে স্নাতক পদে 158 জন এবং স্নাতকোত্তর পদে 312 জন বেকারকে শিক্ষক শিক্ষিকা পদে অফার প্রদান করা হয়েছে।
বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা অফার বন্টনের বিষয়টি উল্লেখ করে বলেন, অনুষ্ঠান করে অফার বন্টন কেন? তাতে তাদের মেধাকে অবমাননা করা হয়েছে। আর যদি এটাই নিয়ম হয়, তাহলে সমস্ত মন্ত্রী বিধায়ককে এই সুযোগ দেওয়া হোক।
গত 40 বছর ত্রিপুরা রাজ্য সরকারের যে সমস্ত কর্মচারীরা, তারা যখন চাকরি পান, একটা পরম্পরা ছিল, গ্রুপ ডি থেকে অফিসার পর্যন্ত অফারগুলো কিন্তু বাই পোস্টে যায়। যে সিলেক্টেড ক্যান্ডিডেটরা, এরা নিজের পরিশ্রমে, নিজের মেধার উপর ভিত্তি করে তারা চাকরিটা পেয়েছে। আর এইভাবে যে ডেকে এদের পুরস্কারের মতো করে যদি দেওয়া হয়, I personally feel যে এটা ওই সিলেক্টেড ক্যান্ডিডেটদের আমরা অবমাননা করছি, নাম্বার 1। নাম্বার 2, যদি মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে অফারটা বিলি বন্টন করতে পারেন প্রচারের জন্য, তাহলে আমরা 60 জন বিধায়করা যারা নির্বাচিত, আমাদের এলাকায় আমরা ট্রেজারি বেঞ্চে যারা বসে আছেন, বিধায়করা, মন্ত্রীরা, নিজ নিজ এলাকায় সিলেক্টেড ক্যান্ডিডেটদের আগামী দিন আমরাও যেন অফার বিলি বন্টন করতে পারি, এই ব্যবস্থা উনি করবেন কিনা?
এদিন বিরোধী দলনেতা বলেন, এই প্রথা পুরস্কার নাকি প্রচার? Bureau report, News Daily Bharat.